হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। একদম হোলি খেলার সাজে তোমাদের সামনে চলে এসেছি।
ভিডিও করছো?
হ্যাঁ, সকলকে 2024-এর শুভেচ্ছা রইল। আর এখানে হচ্ছে মিষ্টি, এই মিষ্টি মুখ হচ্ছে, আর এখানে আবির খেলা।
বলো, আমরা আমার জন্য হোলিটা খেলাটা ভালো হচ্ছে।
হ্যাঁ, ননদ এসেছে বলে শাড়িটা পরা হলো, না হলে কিন্তু শাড়ি পরা হতো না। হ্যাপি হোলি। দাদাভাই একটু আবির মাখিয়ে দিই, আর মাখানোর জায়গা নেই, বাকি নেই, তাই খুব বকছি বলি, একদম মুখ পুড়ে গেছে, খুব বাজে লাগছে।
আমার আর বাকি নেই কোথাও।
আর সব করে দিয়েছে দেবাংশু, ও দাদাকে পুরো একদম মুখ পুড়িয়ে দিয়েছে। দেখো দাদা কেমন লাগছে, একটা মিষ্টি খাইয়ে দিই।
মিষ্টি খাই দাও দাদাকে,
তখন বলেছিল যা ইসে ইসে খেও না খেও না, উপরে আবির লেগেছে, যা কিছু না একটা দিই।
একদিন খেলে কিচ্ছু হবে না।
হ্যাপি হোলি, এটা তো ছোটো না, তো সবাই জানে। আর এই যে বিউটি পার্লারে সাজায়, আর সাজিয়েছে আমাকে, কেমন লাগছে কমেন্টে জানিও। এক মিষ্টির সঙ্গে এটা নিয়েও নাও নি আজকে তাহলে খেলছে না।
আহা মরে মরে ভূতের রাজা, বল না আমাকে লাগছে কেমন।
কৃষ্ণা না আবার একটা হলুদ রং লাগিয়ে দিয়ে না, দেখি ওইগুলো গুলিয়ে দিচ্ছি কেন, ভালো করে খেলতে হবে। চলো তিনজনে মিলে একটা না, না একটা।
রঙ লাগে। এই যে
বন্ধুরা নাচতে পারলাম তবু একটু ট্রাই করলাম রং খেলার দিনে। আর ননদ আমি আর তোমার দাদাভাই একটু ক্যামেরা করে দিচ্ছে, আমরা দুজনে একটু নাচ করলাম বিভিন্ন গানে, আর রিলসও বানিয়েছি, প্রচুর আনন্দও করেছি। ভাবলাম বছরে একটা দিন তো, যাই হোক একটু আনন্দ করা যায়। খেলবো হোলি তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস নেমে। রং খেলাতে কত মজা করে। বন্ধুরা তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো আমরা কত আনন্দ করেছি, আমরা ভীষণ আনন্দ করেছি। আর শুভ্রাংশুর একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটো বাচ্চা, ওকে রং মাখানো যাবে না, তাই ওর সঙ্গে একটু ভিডিওটা আমরা শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই, আমার ছোটো ননদ আর দেবাংশু, আমরা প্রচুর রং খেলেছি, প্রচুর মেখেছি। আর তোমার দাদাভাইকে তো সারাদিন পুরো দেবাংশু সারাক্ষণ রং মাখিয়ে দিচ্ছে। আর দাদাভাই বলে আজকের দিন রং মাখবো না কী হবে বলো, তোমরা রং মাখতে চাইছো না। আর সত্যি শাড়ি পরেছিলাম বলে আর রং মাখছি, সে তো অবশ্যই মনে হচ্ছে যে, আর রং মাখতে গিয়ে একটা আনন্দ যেন কোথায় খামতি গেলো, কিন্তু শেষে পর্যন্ত ওভারঅল প্রচুর আনন্দ করেছি। আর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কেমন রং খেলেছো, কেমনভাবে কী ভিডিও করেছো সেটা আমাদের সাথে শেয়ার করো। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata friends.